টানা তিন দিনের বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা ঢলে দিনাজপুরের বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। পুনর্ভবা নদী ও আত্রাই নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে বইছে। জেলা সদরের মাহুতপাড়া ও সুন্দরা এলাকায় শহর রক্ষা বাঁধ ভেঙে শহরে বন্যার পানি ঢুকে পড়েছে। দিনাজপুরের সাথে সারা দেশের রেল ও সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। চিরিরবন্দর ও বিরল উপজেলাতেও বাঁধ ভেঙে পানি প্রবেশ করেছে। পানিবন্দী হয়ে পড়েছে হাজারো মানুষ। পানিবন্দী মানুষকে উদ্ধারে কাজ করছে সেনাবাহিনী। তলিয়ে গেছে কয়েক হাজার একর জমির ফসল, ভেসে গেছে পুকুরের মাছ। তেরো উপজেলার সব শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে।
গবাদি পশু যেমন গরু, ছাগল, এই যে সমস্যা হইতাছে, খাওয়ার নাই।
পানি বন্দি হয়ে গেছে আমাদের, মানে খাওয়া দাওয়ারও সমস্যা হয়ে গেছে, পাক শাখারও সমস্যা হয়ে গেছে, রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে।
কুড়িগ্রামের নয় উপজেলায় পানিবন্দী হয়ে পড়েছে তিন লাখেরও বেশি মানুষ। বন্যায় রেলওয়ের একটি সেতুসহ তিনটি সেতু ভেঙে গেছে। কুড়িগ্রাম রংপুর মহাসড়কের অন্তত সাড়ে চার কিলোমিটার এলাকা ডুবে যাওয়ায় কুড়িগ্রামের সাথে সারা দেশের সড়ক যোগাযোগ বন্ধ হয়ে গেছে। নতুন করে পানি ঢুকেছে দশটি গ্রামে, তলিয়ে গেছে বিয়াল্লিশ হাজার হেক্টর জমি। বিপদসীমার উপর দিয়ে বইছে ধরলা, ব্রহ্মপুত্র ও দুধকুমারের পানি।
এরকম পানি জীবনে দেখি না, আমার বাবাও বলতে পারে না এরকম পানি।
নীলফামারীর ডালিয়া পয়েন্টে তিস্তার পানি বিপদসীমার নিচে নেমে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে এখনও ডিমলা, জলঢাকা, ডোমারে পানিবন্দী প্রায় পঞ্চাশ হাজার মানুষ।
তিন দিন থেকে না খেয়ে রয়েছি, কেউ যদি সহযোগিতা হয় তাহলে একবেলা দেয়, না হলে না খেয়ে থাকি।
মনে করেন আমাদের বাড়ি পানিতে ডুবে গেছে।
দুপুরে নীলফামারীর বন্যা কবলিত এলাকা ঘুরে দেখেন পানি সম্পদ মন্ত্রী। এ সময় তিনি বলেন, জেলার ক্ষতিগ্রস্ত বাঁধ পুনর্নির্মাণ করা হবে।
আপনাদের নীলফামারী ডিস্ট্রিক্টে যেসব কাজগুলো করতে হবে সেটার একটা আমব্রেলা প্রজেক্ট করে আমরা আশা করি এই কাজগুলোর সমাধান করতে পারব।
লালমনিরহাটে বন্যা পরিস্থিতির আরো অবনতি হয়েছে। সকাল থেকেই তিস্তা ও ধরলার পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। এরই মধ্যে তিস্তা ব্যারেজ এলাকার ভাটিতে দুশো মিটার বাঁধ, আদিতমারি মহিষখোচার বালুর বাঁধ, সদর উপজেলার কোলাঘাট শহর রক্ষা বাঁধ, ইটাপোতা শিবেরকুটি বাঁধ ভেঙে গেছে।
ঘর বাড়ি ডুবে গেছে, গরু ছাগল নিয়ে রাস্তায়।
আমার বাবা মা সবাই ওরা ইয়াতে পড়ে আছে, পানির মধ্যে পড়ে আছে, এখন পর্যন্ত তাদের কোনো খোঁজ খবর পাচ্ছি না।
লালমনিরহাট বুড়িমারি রেল লাইনের ওপর পানি ওঠায় ব্যাহত হচ্ছে রেল চলাচল। দিলশাদেনী, দীপ্ত, বার্তাকক্ষ।
এদিকে রংপুর, গাইবান্ধা, রাজশাহী, সিলেট সহ বিভিন্ন জেলায় নতুন করে প্লাবিত হয়েছে বিভিন্ন এলাকা। কয়েকটি জেলার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে গেছে। ফসলের ক্ষয়ক্ষতির পাশাপাশি বিপর্যস্ত হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা।
রংপুরের তিনটি উপজেলায় প্রায় শতাধিক গ্রাম বন্যার পানিতে তলিয়ে গেছে। জেলার চর এলাকায় প্রায় পঁচিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে।
বুঝছেন, এমন পরিস্থিতি মানে ওখানে বাঁচার মতো কোনো লোক নাই।
আমাদের সেনাবাহিনীরা এবং আমাদের চেয়ারম্যান উনি যে আমাদেরকে বাঁচিয়ে নিয়েছে।
পানিবন্দী মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে কাজ করছে সেনাবাহিনী। এছাড়া প্রশাসন ও সেনাবাহিনীর পক্ষ থেকে শুকনো খাবার বিতরণ করা হচ্ছে।
তিনটা ফ্লাড সেন্টার, শেল্টার আর বিশটি স্কুলে তাদের পুনর্বাসনের জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। দুই লক্ষ টাকা এবং দুইশো মেট্রিক টন খাদ্যশস্য আমাদের বরাদ্দ দেওয়া হয়েছে।
গাইবান্ধায় ব্রহ্মপুত্র, তিস্তা, করতোয়া সহ বিভিন্ন নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। পানিবন্দী রয়েছে প্রায় এক লাখ মানুষ।
আমরা রাস্তাঘাট পর্যন্ত বাজারে যাব, বাজার খরচপাতি করবো, এগুলো করে করতে পারতেছি না।
আমার জমা জমি কিছু নেই, আমরা হাতে করে কেটে খাই।
রাজশাহীর মোহনপুর উপজেলার শিব নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে কয়েক হাজার হেক্টর জমির ফসল। মোহনপুর ও বাগমারা উপজেলায় প্রায় আঠারোটি গ্রাম বন্যায় প্লাবিত হয়ে গেছে। সিলেটে কুশিয়ারা নদীর পানি বেড়েছে, এতে জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। গোয়াইনঘাট উপজেলার বেশিরভাগ রাস্তা পানিতে তলিয়ে যাওয়ায় ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। এছাড়াও জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, সিরাজগঞ্জ, বগুড়া সহ দেশের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ। বন্যা কবলিত কয়েক জেলায় বন্ধ রয়েছে কয়েকশো শিক্ষা প্রতিষ্ঠান। নাদিয়া তাবাসসুম, দীপ্ত, বার্তাকক্ষ।
বন্যায় এ পর্যন্ত বিশ জেলার প্রায় পৌনে ছয় লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সকালে সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণমন্ত্রী বলেন, আরও নয়টি জেলা নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে সব ধরনের দুর্যোগ মোকাবিলার প্রস্তুতি রয়েছে সরকারের।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সবশেষ তথ্য মতে দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী সহ বিশটি জেলার তিনশো ছাপ্পান্নটি উপজেলা প্লাবিত হয়েছে। নব্বইটি পয়েন্টের মধ্যে সাতাশটি পয়েন্টে নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। বিভিন্ন জেলায় নয়শো তিয়াত্তরটি কেন্দ্রে সাড়ে তিন লাখেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন পাঁচ লাখ ছিয়াশি হাজার মানুষ। দুপুরে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণমন্ত্রী বলেন, আরও নয়টি জেলা বন্যা কবলিত হওয়ার আশঙ্কা রয়েছে।
এই পানি আসলে ঢাকার নিম্ন অঞ্চল কিন্তু প্লাবিত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আমরা দেখছি, সেটা কিন্তু আমরা নজরে রেখেই আমরা কাজ করে চলেছি। মাসখানেক অন্তত মোকাবেলা আমরা সক্ষম।
মন্ত্রী বলেন, বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে চাল ও নগদ টাকা দেওয়া হচ্ছে। এছাড়া ঘাটতি মোকাবিলায় বিদেশ থেকে খাদ্য আমদানি করা হচ্ছে বলেও জানান তিনি।
বারোশো মেট্রিক টন চাল, ষাট লক্ষ টাকা, আঠারো হাজার শুকনো খাবার ইতিমধ্যেই বিতরণ করা হয়েছে। এছাড়া আক্রান্ত জেলাসমূহের সাধারণ বরাদ্দ হিসেবে ইতিমধ্যেই দুইশো মেট্রিক টন চাল ও পাঁচ লক্ষ টাকা প্রেরণ করা হয়েছে। বিদেশ থেকে খাদ্য আমদানি কিন্তু করতে শুরু করেছে, ইতিমধ্যে আসা শুরু হয়েছে। খাদ্য অভাব হবে বলে আমার মনে হয় না।
তিনি জানান, বিভিন্ন এলাকায় মেডিকেল টিম গঠনের পাশাপাশি বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধগুলো দ্রুত মেরামতের নির্দেশও দেওয়া হয়েছে।
প্রিমা রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবছর দেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বন্যার আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা তাদের প্রতিবেদনে এই পূর্বাভাস দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এবারের বন্যা উনিশশো আটাশি সালের চেয়েও ভয়াবহ হতে পারে।
টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে দেশের উত্তরাঞ্চলের বেশ কয়েকটি জেলা বন্যায় প্লাবিত হয়েছে। এরই মধ্যে অনেক জায়গায় সড়ক ও রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। বিভিন্ন জায়গায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। এই অবস্থায় দেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বন্যার আশঙ্কা করছে বন্যা পূর্বাভাস বিষয়ক বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। জাতিসংঘের আবাসিক সমন্বয়কের কার্যালয় ইউএনআরসিও এবং ইউরোপিয়ান ইউনিয়নের যৌথ গবেষণা কেন্দ্র জেআরসি তাদের প্রতিবেদনে বলছে, ব্রহ্মপুত্র, গঙ্গা ও তিস্তা অববাহিকায় গত পঁচাত্তর থেকে একশো বছরের মধ্যে সবচেয়ে বেশি পানি বেড়েছে। উজানের দেশ চীন, নেপাল, ভুটান ও ভারত হয়ে এই পানি বাংলাদেশে প্রবেশ করলে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে।
আমাদের ক্যাচমেন্ট এরিয়াটা অনেক বড়, নাইনটি টু পার্সেন্টের বেশি পানি আসলে আমরা বাইরে থেকে গ্রহণ করি। সবকিছু মিলে দুটা বিষয় একসাথে করি যদি আমরা, যে উজান থেকেও পানি আছে, আমার নিজের দেশেও মৌসুমী বৃষ্টিপাতের সম্ভাবনা। স্যাটেলাইট ডেটা থেকে যে আমাদের ফোরকাস্টিংটা করা হয় সেখানে বলা হচ্ছে যে স্মরণকালের একটা ভয়াবহ বন্যার আশঙ্কা আমরা করছি।
ব্রহ্মপুত্র, যমুনা, ধরলা, দুধকুমার, আত্রাই সহ কয়েকটি নদীর পানি এরই মধ্যে বিপদসীমা অতিক্রম করেছে। আগামী আটচল্লিশ ঘন্টায় নতুন করে আরও কয়েকটি নদীর পানি বাড়বে বলে আশঙ্কা করছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র।
আমাদের পূর্বাভাস থেকে আসছে আগামী বাহাত্তর ঘন্টায় আজকে সকালে যে পানিটা আছে এর সাথে আরও চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার পানি যোগ হবে, বেশ ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি করবে, যেটা আমাদের পানি বিজ্ঞানের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে সর্বোচ্চ রেকর্ড আছে সেই রেকর্ডকে অ্যাটলিস্ট দুটো পয়েন্টে, একটা হলো বাহাদুরাবাদ আর একটা হলো চিলমারি, এই দুটো পয়েন্টে আমাদের যেই গত সত্তর আশি বছরের বন্যার সর্বোচ্চ রেকর্ড আছে সেই রেকর্ডটাকে অতিক্রম করবে।
Brother, it's caught in the crossfire. It's caught in the crossfire.